আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধানের জমিটাতে কিন্তু অনেক পরিমাণে চড়ুই পাখি, বাবি পাখি এগুলা কিন্তু এই জমিটাতে কিন্তু এসে পড়ে। এই ধানগুলা কিন্তু মোটামুটি একটা পাকা, আধা পাকা হয়ে গেছে। আর কিছুদিন পরে কিন্তু ধানগুলা কাটা যাবে। তো চড়ুই পাখি কিন্তু অনেকটাই এসে অনেকগুলা ঝাঁকে ঝাঁকে এসে এই চড়ুই পাখিগুলা এই ধানগুলাকে খেয়ে ফেলে। তাই দেখতে পাচ্ছেন আপনারা যে লাঠি দিয়ে কাগজ বাইন্ধা দেওয়া হয়েছে, কেননা যদি কাগজ না বাইন্ধা দেওয়া হয় তাহলে চড়ুই পাখি যে পরিমাণে খায় এই ধানগুলা, মনে হয় নিমিষেই এই ধানগুলা অল্প কিছুদিনের ভিতরে সব ধানগুলা খাইয়া ফেলাইবে। তাই কিন্তু এই জমিটাতে কাগজ ইয়া সহকারে আপনার জিংলা দিয়ে জিংলা কুপে দেওয়া হয়েছে কাগজের মাধ্যমে। না হলে যখন বাতাস আসে তখন কিন্তু এই আপনারা যে কাগজগুলো দেখতে পাচ্ছেন এই কাগজগুলো কিন্তু শব্দ হয়। যখন চড়ুই পাখিগুলা এইখানটায় এই জমিটার মধ্যে ধানগুলা খাইতে বসে তখন কিন্তু এই চড়ুই পাখিগুলা এই শব্দের কারণে, বাতাসে যে একটা কাগজটার মধ্যে যে একটা শব্দ হয়, এই শব্দের কারণে কিন্তু চড়ুই পাখিগুলা এখান থেকে বয়ে কিন্তু পালিয়ে যায়। তাই কিন্তু এই পদ্ধতিটা এভাবে ব্যবহার করা হয়েছে, যেহেতু খুব সহজেই চড়ুই পাখিগুলা এখানে চড়ুই পাখিগুলো বই পেয়ে যেহেতু উড়ে যেতে পারে, সেই জন্য কিন্তু এই পদ্ধতিটা করা হয়েছে। তা না হলে কিন্তু এই যে ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ধানগুলা কিন্তু পাকার কারণে কিন্তু পরিপুষ্ট হয়ে গেছে। পরিপক্ক হওয়ার কারণে কিন্তু এই ধানগুলা খেয়ে ফেলবে চড়ুই পাখিগুলা। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটা কিন্তু কাঁচা, তাই কিন্তু এই জমিটাতে কিন্তু ধানগুলা হয় নাই এখনও পরিপূর্ণভাবে। তাই কিন্তু এই জমিটাতে চড়ুই পাখিগুলো পড়ে না। তাই কিন্তু এই যে জমিটা রয়েছে এই জমিটা পাকার কারণে কিন্তু আশেপাশে কিন্তু আর কোনো জমি পাকে নাই। না পাকার কারণে কিন্তু এই জমিটাতে চড়ুই পাখিগুলো এসে পড়ে খেয়ে ফেলে ধানগুলা। নিমেষেই কিন্তু অনেকগুলো ধান খেয়ে ফেলেছে অলরেডি। তাই এই পদক্ষেপগুলো যদি না নেওয়া হইতো তাহলে এতক্ষণে চড়ুই পাখিগুলা ধানগুলা অর্ধেক খেয়ে ফেলতো। তাই এই চড়ুই পাখিগুলাকে নির্মূল করার জন্যই কিন্তু এই লাঠি দিয়ে কাগজ বাইন্ধা দেওয়ার পরিকল্পনাটা করা হয়েছে। আশা করি অনেকাংশেই চড়ুই পাখি বর্তমানে এই কাজগুলো করার কারণে কিন্তু চড়ুই পাখিগুলো বসতে পারতেছে না। তাই এই ধানগুলা আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু সম্ভবত এক সপ্তাহের মধ্যেই কিন্তু এই ধানগুলা কেটে ফেলতে পারবো। অন্য অন্য যে আশেপাশে যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো কিন্তু আসলে কাটা যাবে না। আপনারা এই জালাহাটিটা দেখতে পাইতেছেন, এই জালাহাটিটা কিন্তু এই জমিটা কাটার পরে তখন কিন্তু এই জ্বালাগুলা কিন্তু আবার এই জমিটাতে বপন করা হবে। তাই এই জমিটা অল্প কিছুদিনের মধ্যেই কাইটা ঘরে নিয়ে যেতে পারবো।